দুইটা জিনিস, একটা হলো গিয়ে অভাবমুক্ত জিন্দেগি, আরেকটা হলো বিপদমুক্ত জিন্দেগি। বলেন তো কয়টা? একটা হলো অভাবমুক্ত জিন্দেগি, আরেকটা হলো বিপদমুক্ত জিন্দেগি। এই অভাবমুক্ত জিন্দেগি আমরা কিভাবে পালন করতে পারবো, অভাবমুক্ত আমরা কিভাবে হব? আরেকটা হলো দুনিয়ার জমিনে চলাফেরার বেলায় ভয়মুক্ত জিন্দেগি আমরা কিভাবে চলবো। আল্লাহ তাআলা এই দুইটা সমস্যার সমাধান তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন,
ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب।
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করবে তাদের জীবনে আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে রেহাই দান করবেন, এমন জায়গা থেকে তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন যা বান্দা কখনো কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ভয়, আল্লাহ শর্ত কি দিয়েছে? আল্লাহর ভয় আমাদের অন্তরে। আচ্ছা, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে কার কার ভিতরে আছে একটু পরীক্ষা করে নেই। আসলেই আল্লাহর ভয় কার ভিতরে আছে, কার ভিতরে নাই? বলেন তো, ফজরের আজানে মুয়াজ্জিন সাহেব যখন বলে
আসসালাতু খায়রুম মিনান নাওম,
ঘুম হইতে নামাজ ভালো, ঠিক না? এক আল্লাহর বান্দা মুয়াজ্জিনের আওয়াজ শুনে আরামের বিছানাকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহর বান্দা মসজিদের দিকে যখন যাওয়া শুরু করে, আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, তাকাইয়া দেখ, আমার বান্দা আমার বই আজান শোনা মাত্র আরামের বিছানাকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদের দিকে রওনা দিয়েছে। আমার বান্দা প্রত্যেকটা কদম জমিনে পালানোর সঙ্গে সঙ্গে বান্দার আমল নামায় এক একটা নেকি দান করে দাও।
আর আমার বান্দা জমিন থেকে এক একটা কদম উঠানোর সঙ্গে সঙ্গে বান্দার আমলনামা থেকে এক একটা গুনাহ মুছিয়ে দাও। তাহলে বলেন তো, এই মাফি পাওয়ার রাস্তা কোনটা?
বলেন তো পাওয়ার কোনটা?
আল্লাহর ডাক যখন যেখানে থেকে আসে সেখানে হাজির দিলেই বুঝতে হবে এক আল্লাহর বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে।
আল্লাহর আসে, আল্লাহর ভয় আছে।
আরেকজন
আরেকজন
মুয়াজ্জিনের আওয়াজ শুনে
শুনে
কম্বলটাকে টান দিয়ে বলে, ঘুম হইতে নামাজ ভালো না, বরং নামাজ হইতে ঘুম ভালো।
ঘুম ভালো
আছে না নাই?
আছে না নাই?
রমজান মাস সামনে, দেখবেন দোকানগুলাতে পর্দা দেওয়া।
সামনে পর্দা দেওয়া,
আপনার ঘরের ভিতরে খাবার আছে, পানি আছে, খাবারের অভাব নাই, পানির অভাব নাই, শুধুমাত্র ডাকনাটা উল্টাইলেই খাবারের অভাব নাই।
খাবার আছে, নাই,
তারপরেও আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে রোজা ভাঙ্গে না। আল্লাহ বলেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে না খেয়ে থাকা লাগবে। এক আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে রোজা রাখে, ঠিক না?
ঠিক না?
আর আরেকজন পর্দার ভিতরে ঢুকে ডাইলের বড়া যখন খায়, পর্দার ভিতরে খাবার দাবার যখন খায়, নিজের খুব গৌরব মনে করে।
ঢুকে মনে করে
বলেন তো, তার ভিতরে আল্লাহর ভয় আছে?
ভয় আছে।
ওই বান্দা পাপিষ্ঠ যখন পর্দার অন্তরালে রোজা ভেঙ্গে যখন খাওয়া শুরু করে, ইন্না রহমাতি সাবাকাত গযাবি, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমার গজব চায় তোমাকে ধ্বংস করার জন্য, কিন্তু আমার রহমত দৌড় দিয়ে গিয়ে বলে, গজব রে, হয়তো বান্দা আজকের ফজরের নামাজ পড়ে নাই, দেখ জোহরের নামাজ পড়তে পারে, হয়তো আজকে রোজা রাখে নাই, হয়তো আগামী কালের রোজা রাখিতে পারে। আল্লাহ আমাদেরকে দেয় সুযোগ, আর আমরা সুযোগকে সদ্ব্যবহার করি।
সুযোগ ব্যবহার করে।
তাহলে আমি বলছিলাম, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, এক আল্লাহর বান্দা হুকুম মানে, তাহলে বুঝাই গেল তার ভিতরে আল্লাহর ভয় আছে।
বলছিলাম ভয় আছে, আল্লাহর ভয় আছে।
পেয়ারে হাজিরিন, এই আয়াতে কালিমাটা নাজিল হয়েছিল নবীজির একজন সাহাবী, যার নাম ছিল হযরতে আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাজিরে কালিমাটা সাহাবী
সাহাবায়ে কেরামের নাম শুনলে পড়তে হয়, বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আউফ ইবনে মালিক
মালিক
একজন গরিব সাহাবী,
সাহাবী,
যার একটা সন্তান ছিল, ওনার নাম ছিল হযরতে সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সন্তান ছিল, তাআলা আনহু।
বেঈমান কাফিররা আউফ ইবনে মালিকের সন্তান
সন্তান
সালেমকে গ্রেফতার করে
গ্রেফতার করে
কোথায় যে গুম করে ফেলেছে, সন্তানের খবরটা বাবা মার কাছে তো নাই, দুনিয়ার কোনো মানুষও জানে না কোথায় নিয়ে গিয়েছে।
ফেলেছে, নাই, নিয়ে গিয়েছে।
বলেন তো, আপনার সন্তানের উপর যদি মামলা হয় তাও মনের ভিতরে একটা ভয় আছে না আছে না, কি থেকে কি করি?
মামলা হয় কি করে
আবার যদি শুনেন পুলিশ গ্রেফতার করেছে,
করেছে,
ভয়টা আরো বাড়ছে না কমছে?
কমছে, বাড়ছে।
বাড়ছে। আচ্ছা, সন্তান থানায় আছে, তারপরও মনের একটা সান্ত্বনা আছে না নাই?
আচ্ছা, আছে না নাই?
থানা থেকে কোর্টে নিয়েছে, কোর্ট থেকে কারাগারে পাঠিয়েছে।
পাঠিয়েছে,
আপনি জানেন আপনার সন্তান জেলখানায় আছে, তাও মনের একটা সান্ত্বনা আছে না নাই?
আছে, আছে না নাই?
আমার সন্তান জেলখানায় আছে।
জেলখানায় আছে, কিন্তু
কিন্তু যখন জানবেন আপনার সন্তান থানায়ও নাই, কোর্ট কাছারি কারাগারের ভিতরেও নাই, কোথায় নিয়ে গিয়েছে সন্তানকে কেউ জানে না, এমনটা অবস্থায় একটা বাবা মার কি পরিণতি হতে পারে, যা 15 বছরের ইতিহাস হিসাব করলেই আপনারা বুঝতে পারবেন।
নাই, নাই, সন্তানকে জানে না। হতে পারে বুঝতে পারবেন।
এখন
এখন
এমন লোক আছে যাদের অস্তিত্ব পর্যন্ত কেউ পায় নাই।
আছে পায় নাই
আমাদের সিলেটের একজন ইলিয়াস আলী, নাম শুনছেন, বড় মাপের একজন ব্যক্তিত্ব,
ব্যক্তিত্ব
তার একটা হাড্ডিও আজও পর্যন্ত পরিবারের লোকজন জানে না কোথায় আছে।
কোথায় আছে?
আউফ ইবনে মালিক বলেন, বেঈমান কাফেররা আমার সন্তানকে কোথায় নিয়ে গেল, গুম করে ফেলল। আমার সন্তানের দুঃখ যন্ত্রণায় ঘরের ভিতরে একটা বাবা মার মুখের মধ্যে কি খাবার যাইতে পারে, সুখে শান্তিতে চলতে পারে? কাজ করতেও ভালো লাগে না, ঘুমাইতে গেলেও চোখে ঘুম আসে না। বিপদ যার উপরে আসে সেই বুঝে তার মজা। আউফ ইবনে মালিক বলেন, আমার সন্তানকে গুম করে নেওয়ার পরে আমরা পেরেশানি হয়ে গেলাম। আল্লাহর নবীর সাহাবী আউফ ইবনে মালিক বলেন, আমি বিশ্ব নবীর দরবারে দৌড় দিয়ে গেলাম। আল্লাহর নবী গো, বেঈমান কাফেররা আমার সন্তানকে গুম করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি কিভাবে পাবো? ওগো নবী, আরেকটা প্রস্তাব হলো, আমি বড় অভাবী, আমি যতই কাজকর্ম করি, আমার ঘরে অভাব দূর হয় না। কয়টা জিনিস বলছে? একটা হলো আমার সন্তানকে আমি কিভাবে পাই, অর্থাৎ আমি কিভাবে বিপদ থেকে মুক্তি লাভ করি। আরেকটা হলো আমি বড় অভাবী, আমার অভাব কিভাবে দূর হবে। তাহলে অভাবমুক্ত জিন্দেগি আর বিপদমুক্ত জিন্দেগি আমি আগেই বলেছিলাম।